Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হলো শুক্রবার দিন, আর শুক্রবার দিন সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ওয়েদারটা খুব ভালো আর আমার মনটাও খুব ভালো লাগছে আজকে। তো ওয়েদারটা ঠান্ডা আছে খুবই, তো সেই জন্যই সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। আর তোমরাও দেখতে থাকো যে সারাদিন কি করি না করি। তো দেখো গাছে বরবটি ধরেছে কত, তো সকাল সকাল গাছের উপর হামলা করে দিচ্ছি, বরবটিগুলো তুলে রেখে দিচ্ছি, তাহলে মা সবজিতে দিতে পারবে। তো চলো যতগুলো আছে ততগুলো তুলে নিই, আর না হলে গাছের মধ্যে মানে গাছে যদি রাখা হয় তাহলে আর কি পেকে যাবে আর বীজ হয়ে যাবে আর কি, আর তখন আর রান্নাও হবে না, তখন বীজ রাখা যাবে অবশ্যই।
উঠছে নাই মামা, উঠছে নাই।
উঠছে না মামা,
ওকে যাচ্ছে হবে না,
যেতে হবে না স্কুল? যাও বলো, আবার বলো, আবার বলো, যাও আবার বলো।
ওকে যেতে হবে, ওকে যেতে হবে,
হুম, স্কুল যেতে হবে?
ওকে যেতে হবে।
তুমি যাবে না?
আমি যাব না,
কেন?
আমি যাব না।
আমাকে যেতে হবে স্কুল।
আমি উঠে
ওইটা করো, ওইটা
আমার মারি করে করে
মারে করে মারে করে দিবে।
এই যে দেখতে পাচ্ছ একটা ভিতরে পেকে গেছে, এই যে এই যে এই দেখো এটা পেকে গেছে, এটা হবে না, মানে এটা বীজ রাখা হবে। এই যে দুটো পেকে গেছে, এই দুটো খেতে ভালো লাগবে না। দেখো কত রকমের শাক আছে, ওই যে ওখানে দেখতে পাচ্ছ লাল শাক, এই যে সবুজ শাক, আর এই যে আরেকটা শাক, আর এই যে পুঁই শাক, এই যে পুঁই শাক, আর এটা লঙ্কা গাছ, ওই যে কুমড়ো গাছ, এই যে কুমড়ো গাছ, আর এই যে ভেন্ডি গাছ, আর ওই যে আমার ভাই নাচছে ওখানে।
এটা দেখো খুব সুন্দর, তোমরা দেখো। এখন বাজছে 9:10 আর আয়ুষির খাবার রেডি হয়ে গেছে। এখানে আমি গোবিন্দভোগের চালের রান্নাটা করেছি আর আলু সেদ্ধ। আর তো চলো খাইয়ে দিই ওকে। খুলো খুলো, দেখো তো উঠেছি কিনা। না রান্না হলো তোমার? রান্না হলো? রান্না হয়ে গেছে। এবারে দেখো তোমার ছেলে মেয়েগুলো উঠেছে কিনা না ঘুম থেকে, দেখো। ঢাকা দিয়ে দাও।
করেছি।
আরও মুখ করবে, স্কুল যাবে না? হে মা, স্কুল যাবে না? স্কুলের গাড়ি চলে এসেছে তো, এই যে গাড়িটা, স্কুলের গাড়িটা চলে এসেছে। P P P P, তাহলে স্কুল যাবে না তো? চলে যাচ্ছে স্কুলের গাড়ি, চলে গেল। তো দেখো এখন বাজছে 12:30 আর আয়ুষীকে এই যে আয়ুষীর লাঞ্চ রেডি করে দিয়েছি, ওকে এবার খাইয়ে দেবো। তো চলো ওকে খাইয়ে দিই এবার। আর বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর, আর জামা কাপড়গুলো পড়ে যাচ্ছে যেগুলো কেচে রাখা হয়েছে সেগুলো দেখতে পাচ্ছ? এই যে এই ওয়েদারটা থাকলেও মোটামুটি গরমটা কম থাকে বলো। এখন বাজছে ওই 4:30 4:45টার মতো, আর আয়ুষী এইমাত্র ঘুম থেকে উঠলো। আর গুড আফটারনুন সবাইকে তোমাদেরকে। আর উঠে নিয়ে ও কি করছে বেটা বলে দাও? বিচুক খুঁজছো। বিচুক মানে হলো বিস্কুট। তো দেখি বিস্কুট আছে কিনা একটা দিই ওকে, বেশি তো দেওয়া চলবে না, আবার কৃমি আছে মহারানী। তো চলো দেখি যদি আছে তো দিই ওকে। না বিটু হাই করে দাও, হাই করো সবাইকে। হাই, দেখতে পাচ্ছ কেমন ভাবে হাই করছে? হাই। এসো একটা মামাকে চুমু দিয়ে দাও। ভালো আছো তোমরা? তোমরা ভালো আছো? হ্যাঁ চলো।
এটা আমি খাই আমি।
কেন? কই আমি খুলে দিই, খুলে দিই ভালো করে। চামচটা ধরে রাখো হাতে, চামচটা হাতে ধরে রাখো। এটা খুলে দাও, এটা খুলে দাও।
এটা আমি খাই।
এটা আমি খাই।
না, একটু আমি নিই, নেবো আমি একটু।
না না না।
কেন, একটু দাও।
একটা দিব করে।
একটু দিবে? এ নেবো একটা। এটা আমি নেবো। ও ও, গেল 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 গেল। খেয়ে নেবো আমি? না না, তুমি খাও। ভালো লাগছে? একটু আমি খাই। কি হলো তোমার? কি হলো? কি চাই? বিস্কুট চাই? দুটো খাবে, বেশি না, ঠিক আছে তো? আমাকে দাও, দুটো দাও, খুলে দাও আমাকে, দুটো দাও। মামাকে দাও, মামাকে দাও, মামা খুলে দিব, মামাকে দাও, খুলে দিব মামা। যাও। তো দেখো চুল টুল বেঁধে রেডি হয়ে গেছি, একটু বাইরে ওই উঠোনের মধ্যে ঘোরাঘুরি করব।
টি আ হ্যাঁ টি ও ও ডাবি এ এ দিদি কেলা কেলা। হ্যাঁ, এই ও দিদি, ও কেলা। হ্যাঁ, হাপা হাপা হাপা। নিচে দমতে। ইয়া ইয়া, দিদি এবার খাবে না দিদি। ইয়া ইয়া।
আসো বেটু, ঘর কেন যাচ্ছ? এসো এসো। এই তো ওড়নাটা নিয়েছি। আচ্ছা, এইটাই নিবে, এইটাই নিবে, এসো। লাও লাও, এসো, লাও, এসো তুমি আগে।
আমি আছি করে।
আগে হাই করো এদেরকে, হাই করো সবাইকে।
হাই করে।
বলো। দিদি কোথায় গেল? দিদিকে ডাকো। ওখানে না বেটা, ওটা নিচে নেশো না।
দিদি কই, দিদি কই, দিদিকে ডাকো।
দিদি নাই।
দিদি কোথায় গেল? আয়ুষি কত চুল বেরিয়ে গেল না বেটু? আয়ুষি কিছুদিন পরে ঝুটু বাঁধবে না বেটু? ঝুটু বাঁধবে তুমি? কয়টা ঝুটু বাঁধবে? 8টা ঝুটু। কোথায় কোথায় বাঁধবে? আবার ওইটাকে উঠাচ্ছে। ছি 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 ছি, ফেলো ফেলো ফেলো। হ্যাঁ, নোংরা জিনিস ছুতে নেই। চলো গাছগুলো দেখি, গাছগুলো হয়েছে কিনা না। চলো এসো, চলো চলো গাছগুলোকে দেখবো। এই দেখো এখানে গাছ, এইখানে উঠেনি। চলো অন্যদিকে দেখবো, চলো আরো ওই যে, চলো এসো। এখানে উঠেছে, আস্তে আস্তে আস্তে।
এখানে উঠেনি,
এখানেও উঠেনি। চলো ওই দিকের গুলো দেখবো, এসো। এই যে বেটু, এইটাতে হয়েছে সোনা, এই যে, এই যে এইটাতে হয়েছে একটা। ইয়ে, আরে এইটাতে হয়েছে, দেখো দেখো, এই যে এই যে এই যে এইটাতে হয়েছে, এই যে। হ্যাঁ, আর কোনটাতে হয়েছে একটু দেখাও তো। এইটাতে হয়েছে, এইটাতে। হ্যাঁ, আর কোনটাতে হয়েছে সোনা? এটাতে হয়েছে। তো এখন একটু বেরোচ্ছি, মানে ওই বাইরে একটু ঘুরতে যাব বলে। মানে মায়ের তো যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, মানে কাজ ছিল সেজন্যে। তো বললো যে ঠিক আছে চলো এসে পরে কাজগুলো করব। আর আয়ুষী বলছে চলো দিদা সাত করো, রেডি হও, চলো যাব। তো আমি যখন বললাম তখন তো আমার কথা শুনলো না, কিন্তু একমাত্র নাতনি যখন বললো তখন তার কথা আর কাটতে পারলো না। তো বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। তো একটু ঘুরতে গেলে মনটাও ভালো হয় আর ওর মনটাও ভালো হয়। ওর যেহেতু শ্বশুরবাড়িতে প্রত্যেকদিন ঘুরতে যেত সেই জন্যে। তো আয়ুষের বায়নাতে এই পর্যন্ত আসা, আমাদের আসার মানে এইদিকে কোনো ইচ্ছে ছিল না, জলদি বাড়ি যাওয়ার ইচ্ছে ছিল, কারণ মায়ের রান্নাবান্না সব কিছু বাকি ছিল, আটা সানাও মাখি, আটা মাখাও বাকি ছিল। তো এখানে এলাম যে চলো তাহলে নার্সারি থেকে ঘুরে আসে। আর এটা দেখো আমাদের এখানে মানে বাপের বাড়ির এখানে রোড সাইডের এই নতুন নার্সারি খুলেছে, অনেক দিনই হলো, প্রায় 1 বছর 1.5 বছরের মতন হলো। আর এটা হলো আমার স্কুল, যেখানে আমি মানে প্রাইমারি স্কুলে শিক্ষা লাভ করেছি, এইটাই হলো আমাদের স্কুল। আর আয়ুষীকে দেখো এই যে বাড়িতে নিয়ে এসেছি, তো আয়ুষীর কি রাগ, মানে বলছে না না যাব না, যাব না, ঘর যাব না, ঘুরবো, মানে খালি ঘুরবো, ঘর মানে ঘর যাবোই না, এটাই ওর মানে ইচ্ছে। তাহলে আমি ঘর যাচ্ছি, যাবো?
এখানে যাবো যাবো যাবো, আইসক্রিম দেবো।
আচ্ছা যা যাও, আইসক্রিম নিবে?
আইসক্রিম নেবো, আইসক্রিম। হ্যাঁ।
এইমাত্র বাইরে থেকে ঘুরে এখনই বাড়ি এলাম। আর আয়ুষের রাগ হচ্ছে, মানে আয়ুষী আরও ঘুরতো, সেই জন্যে এই দেখো দেখো দেখতে পাচ্ছ রাগে কি করছে। কি হলো মা, কি হয়েছে, কি হলো তোমার?
আইসক্রিম নেবো, আইসক্রিম।
আর তো মামা আনতে গেল তো আইসক্রিম। আইসক্রিম নিবে তবে, ঠিক আছে চলো আইসক্রিম নিবে, এবার রাগ করো না, চলো আমার কাছে চলো, চলো।
না না, যাচ্ছে না।
হ্যাঁ যাবে না আমার কাছে? দিদুনকে ডাকো, দিদুনকে ডাকো। আছো? হুম, হ্যাঁ সব করে দিয়েছি। তো এই হলো রাত্রেবেলার আয়ুষীর খাবার। তো ওকে ডেকে নিই। আয়ুষী বেটু চলো খাবার, এই যে। তো চলো আয়ুষীকে খাবারটা খাইয়ে নিয়ে আর ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে, আর কোন পার্টটা ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Thanks for watching guys and bye. আর সবাইকে গুড নাইট।